ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনায় থাকবে দেওয়ানী কার্যবিধি সম্পর্কিত প্রাথমিক আলোচনা, দেওয়ানী কার্যবিধি কী ধরনের আইন, ধারা, তফসিল, আদেশ এবং বিধি কী, দেওয়ানী কার্যবিধির কয়টি তফসিল আছে ও কী কী, ধারা, আদেশ এবং বিধিসমূহ কে সংশোধন করতে পারে, সুপ্রিম কোর্টের বিধি প্রণয়নের ক্ষমতা, বিধি কাকে বলে, বিধি প্রণয়ন কমিটি কিভাবে গঠন করা হয়, দেওয়ানী কার্যবিধি কী ধরনের আইন। দেওয়ানী কার্যবিধি একটি পদ্ধতিগত বা প্রসিডিউরাল ল। দেওয়ানি মোকদ্দমার বিচার প্রক্রিয়া ও পদ্ধতি সংক্রান্ত আইন হল দেওয়ানী কার্যবিধি। এই আইন দেওয়ানি মোকদ্দমা নিষ্পত্তি করার ক্ষেত্রে দেওয়ানি কোর্টসমূহ কোন পদ্ধতি অনুসরণ করবে, মোকদ্দমার পক্ষসমূহ কিভাবে মোকদ্দমা দায়ের করবে, মোকদ্দমার আর্জি এবং লিখিত জবাব দাখিল করবে কিভাবে, সমন জারি, পক্ষসমূহের শুনানির সময় উপস্থিতি, মোকদ্দমার শুনানি, রায় ঘোষণা, ডিক্রি জারি এবং বলবৎকরণ, আপিল রিভিশন এবং রিভিউ ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয়েছে দেওয়ানী কার্যবিধিতে। তাই দেওয়ানী কার্যবিধি একটি পদ্ধতিগত আইন। দেওয়ানী কার্যবিধিতে মোট 158টি ধারা রয়েছে, মোট অর্ডার বা আদেশ 51টি। দেওয়ানী কার্যবিধি সর্বপ্রথম বিধিবদ্ধ হয় 1859 সালে। দেওয়ানী কার্যবিধি 1908 সালের 5 নং আইন। আইনটি প্রণয়ন করা হয় 1908 সালে। আইনটি কার্যকর করা হয় 1909 সালের 1 জানুয়ারি। সর্বশেষ সংশোধনী হয় 25 জানুয়ারি 2017 সালে। এই সংশোধনীর মাধ্যমে দেওয়ানী কার্যবিধির 89 ক ধারায় সংশোধন করা হয় এবং the legal aid act 2000 এর অধীনে নিযুক্ত আইন সহায়ক কর্মকর্তা বা ইংরেজিতে লিগ্যাল এইড অফিসার মধ্যস্থকারী হিসাবে বা নেগোশিয়েটর বা মেডিয়েটর হিসাবে যুক্ত করা হয়। বর্তমানে মোট 3টি তফসিল বলবৎ আছে: ধারা, তফসিল এবং আদেশ বিধি। দেওয়ানী কার্যবিধির দুইটি অংশ রয়েছে। প্রথম অংশে রয়েছে ধারা এবং দ্বিতীয় অংশে রয়েছে তফসিল। প্রথম ধাপে মোট 158টি ধারা রয়েছে। দ্বিতীয় অংশে মোট 3টি তফসিল বর্তমানে বলবৎ আছে।
প্রথম তফসিলে মোট ৫১টি আদেশ আছে। প্রত্যেক আদেশের অধীনে বিধি থাকে। দ্বিতীয় তফসিল বাতিল করা হয়েছে। তৃতীয় তফসিলে রয়েছে কালেক্টর কর্তৃক ডিক্রি জারি। চতুর্থ তফসিলে রয়েছে সংশোধিত আইনসমূহ। পঞ্চম তফসিল বাতিল। ধারা, আদেশ এবং বিধিসমূহ কে সংশোধন করতে পারে? দেওয়ানি কার্যবিধির ধারাসমূহ শুধুমাত্র জাতীয় সংসদ সংশোধন করতে পারে। প্রথম তফসিলে উল্লিখিত আদেশ এবং বিধিসমূহ সংসদ এবং সুপ্রিম কোর্ট উভয়ই সংশোধন করতে পারে। বাংলাদেশ সংবিধানের ৬৫-১ অনুচ্ছেদ অনুসারে সংসদ, জাতীয় সংসদ সকল আইন প্রণয়ন ও সংশোধনের ক্ষমতা রাখে। অন্যদিকে দেওয়ানী কার্যবিধি ১৯০৮ এর ১২২ ধারা অনুসারে সুপ্রিম কোর্ট দেওয়ানী কার্যবিধির বিধি প্রণয়ন সহ বিধিসমূহ বাতিল, পরিবর্তন বা সংযোজন, সংশোধন করতে পারে। ১২২ ধারায় সুপ্রিম কোর্টকে দেওয়ানী কার্যবিধির বিধি প্রণয়ন এবং সংশোধন করার ক্ষমতা দেওয়া হলেও সংবিধানে জাতীয় সংসদকে আইন প্রণয়ন ও সংশোধন করার যে ক্ষমতা দেওয়া হয়েছে সেটাকে খর্ব করা হয়নি, কারণ সংবিধান হলো সর্বোচ্চ আইন। জাতীয় সংসদ যে দেওয়ানী কার্যবিধির অধীন আদেশ ও বিধিসমূহ সংশোধন করতে পারে তার বড় উদাহরণ হল ২০১২ সালে দেওয়ানী কার্যবিধির সংশোধন। Code of Civil Procedure Amendment Act 2012 এর মাধ্যমে জাতীয় সংসদ দেওয়ানী কার্যবিধির আদেশ ৫ এর ১-এর ১ বিধি, ৯ বিধি ও ৯-এর ক বিধি প্রতিস্থাপন করে। আবার ৮-এর ১-এর ১ বিধি সংশোধন করে লিখিত জবাব দাখিলের মেয়াদ সমন জারি হতে ৩০ কার্যদিবস নির্ধারণ করে। আবার ৯ আদেশের ৫ বিধি সংশোধন করে ৩ মাসের পরিবর্তে ১ মাস নির্ধারণ করে। দেওয়ানি কার্যবিধির ১৯০৮ সালের এই প্রথম তাফসিলে উল্লিখিত আদেশ এবং বিধিসমূহ সুপ্রিম কোর্ট সংশোধন করতে পারলেও বাংলাদেশ সুপ্রিম কোর্ট কখনো এই ক্ষমতা প্রয়োগ করেননি।
সুপ্রিম কোর্টের বিধি প্রণয়ন ক্ষমতা ধারা 122 ও ধারা 123। রুল বা বিধি কাকে বলে? দেওয়ানি কার্যবিধির 2-এর 1-এর 2-এর 18 ধারায় উপধারা 18, 2 ধারার উপধারা 18 উপধারা অনুযায়ী বিধি বলতে প্রথম শিডিউলে বর্ণিত নিয়ম বা ফর্ম বা দেওয়ানী কার্যবিধির 122 ধারার অধীনে প্রণীত নিয়মগুলো বিধি নামে পরিচিত। সুপ্রিম কোর্টের বিধি প্রণয়নের ক্ষমতা কতটুকু? 122 ধারায় সুপ্রিম কোর্টকে বিধি প্রণয়নের নিম্নলিখিত দুইটি ক্ষমতা দেওয়া হয়েছে। এক হচ্ছে সুপ্রিম কোর্টের উভয় বিভাগের, হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগ, এই উভয় বিভাগের পদ্ধতি সম্পর্কিত বিধি প্রণয়নের ক্ষমতা। আর দুই হচ্ছে দেওয়ানি আদালতের পদ্ধতি সম্পর্কে এবং প্রথম তফসিলের যে কোনো নিয়ম বাতিল, পরিবর্তন, সংযোজন করার ক্ষমতা দেওয়া হয়েছে। বিধি প্রণয়ন কমিটি কিভাবে গঠন করা হয়? দেওয়ানী কার্যবিধির 122 ধারায় বিধি প্রণয়নের যে বিধান আছে সেই উদ্দেশ্যে 123 ধারা অনুযায়ী বিধি প্রণয়ন কমিটি গঠন করা যাবে। কমিটির গঠন কিভাবে হয়? সেখানে সর্বমোট সদস্য 6 জন নিয়ে কমিটি গঠন করা হয় এবং সদস্যগণ হলেন সুপ্রিম কোর্টের 3 জন বিচারক, যাদের মধ্যে একজন সর্বনিম্ন 3 বছর জেলা জজ হিসাবে দায়িত্ব পালন করেছে এমন ব্যক্তি। দুই হচ্ছে উক্ত আদালতে অ্যাডভোকেট হিসাবে প্র্যাকটিস করছে এমন দুইজন অ্যাডভোকেট। তিন হচ্ছে হাইকোর্ট বিভাগের অধীনস্থ দেওয়ানি আদালতের একজন বিচারক। সদস্যদের নিয়োগ কিভাবে দেওয়া হয়? এই কমিটির সদস্যরা প্রধান বিচারপতি কর্তৃক নিয়োগপ্রাপ্ত হবে এবং তিনি উক্ত কমিটির সভাপতি মনোনীত করবেন এবং সাধারণ সম্পাদক নিয়োগ দিবেন। কমিটির মেয়াদ কতদিন? এই কমিটির প্রত্যেক সদস্য প্রধান বিচারপতি কর্তৃক উল্লিখিত মেয়াদ পর্যন্ত স্বপদে বহাল থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স।